আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তা আমাদের বাড়ির পাশে একটা স্কুল ছিল, সেখানে আমরা সবাই একসাথে লেখাপড়া করতে যেতাম, আমাদের গ্রামের সব ছেলে মেয়েরা মিলে একসাথে। তো আমাদের গ্রামের ভিতরে একটা ছেলের নাম ছিল করিম। ওই ঠিক মতন স্কুলে যেতে চাইতো না, ছোটোবেলা থেকে ওই খুব পাজি, অনেক দুষ্ট। পরে স্কুলে যাওয়ার পথে কাটা থুইতো, পথের মধ্যে পানি ঢেলে দিত যেন আমরা কেউ পিছলা পড়ে যাই। আবার যতটুক স্কুলে যাইতো ততটুক ওই করিমে দুষ্টামি করতো, ঠিক মতন আসতো না। তারপরে ক্লাসের ভিতরে শীষ বাজাতো, ম্যাডামে পড়া দলে ম্যাডামের সাথে বেদবি করতো, বিভিন্ন ধরনের এই দুষ্টামি করতো। কারণ ওর বাপের অনেক টাকা পয়সা আছে, এই জন্য ওরা ওর মন মতন চলতে দেয়, বাপ মা কোনো শাসন করে না, কিছু করে না। আপনারা তো বুঝতেই পারছেন যে ছেলের বাপ মা শাসন না করবে সেই ছেলে তো একটু দুষ্ট হবে স্বাভাবিক। তারপরে গ্রামের ভিতরে যদি কোনো মাইয়ার বিয়ে হয়, ওই বিয়ের ভিতরে যাইয়া বিয়ের বাড়িতে যাইয়া কী করতো, ডেস্কের উপরে লাথি মারতো, ইয়ের উপরে লাথি মারতো, কয় সাউন্ড ঠিক মতন বাজে না, একা জোরে জোরে বাজা। পরে একা একা নাচানাচি করতো, একা একা নাচতো ফাড়াইতো। তারপরে মেয়েদের উপরে নাচের একটা অ্যাকশন করে মেয়েদের গায়ের উপরে আইসা আইসা পড়তো। তারপরে যার বিয়া, বিয়ার মধ্যে নাচার মধ্যে হুট করে তারে জোড়া ধরে কইতো যে নে আজকে বউর সাথে নাচানাচি করবো, বউর সাথে রোমান্টিক গানে নাচ ছেড়া বউরে জড়া ধরতো, ইয়ার কি ফাজলামি করতো, বউর বউর কাছে এটা বিরক্ত লাগতো, তারপরেও করতো ওরা। তা এইভাবেই পুরা গ্রামটারে একেবারে অসহ্য বানায় ফেলছিল এই করিমে। পরে একদিনকা আমার বিয়ে হইল। আমার আমার যেহেতু বিয়ে হয়েছে আমাদের পাশের একই গ্রামের আর একটা ছেলের সাথে। তো ওই লোকটা একটু বয়স্কের ভিতরেই, বয়স্ক বলতে আমার যখন এই আঠারো বছর বয়স, ওই লোকটার বয়স হলো ত্রিশ বছর। কারণ সে বিশ বছরে বিদেশে গেছিলো, বিদেশ থেকে দশ বছর বিদেশ কইরা পরে দেশে আইছে।
আসার পরে এখন এই এই আমাকে বিয়া করলো। পরে ওই বিয়ার দিনে বাড়িতে এসে কইতাছে, কি রে তোর জামাই বিদেশ থেকে আইছে, বিয়া করবো তোরে, বিদেশি পোলার কাছে বিয়া বইতাছস, বাচ্চা কাচ্চা তো সব বিদেশের মতন হইব, বিদেশি খাবার খাইয়ে আইছে না, সাদা মানুষ জন্ম হইব। বেহা বেহা ইঙ্গিত কথা বলতাছে। এ বেহা বেহা ইঙ্গিত করে কথা বলতেছে দেখা অনুষ্ঠানের ভিতরে সবার সামনে আমার কাছে খুব খারাপ লাগলো। পরে আমি ওর একটা কষে একটা থাপ্পড় মারলাম যে তোর বাপ মা তো তোকে শাসন করে না, আমি তোকে বেদবের কারণে তোকে শাসন করলাম, এখন তুই নিজে নিজে ভালো হয়ে যা, নাহলে তোর খবর, তোর অবস্থা টাইট হয়ে যাবে গা। পরে এই কথাটা, এই শ্বাস থাপ্পড়টা দেওয়ার পরে করিম তো যে খেপা খেপছে, করিমের কথা যে শালির বেটি গ্রামের ভিতরে কেউ আমার কিছু করতে সাহস পায় না, আমি আর তোর বিষয়টা নিয়ে কারোর সাথে কিছু বলবো না, আমার নিজের প্রতিশোধ আমি নিজেই নেব। পরে করিম তো অনেক দিন ধরে জ্বালাইতাছে। পরে ওই কি কমু, পরে একদিনকা আমি তো আমার শ্বশুর বাড়িতে নিচতলায় থাকি, আমাদের শ্বশুরবাড়ির একতলা সিস্টেম। মাঝে মধ্যে আমি জানলা খুললা গরমের মধ্যে দিয়ে একটু শরীরের থেকে আঁচলটা সরাইয়া একটু বাতাসে বইতাম। করিম কি করতো, মাঝে মধ্যে এসে জানলা দিয়ে উঁকি পারতো আমার শ্বশুর বাড়ি আইসো, ঠিক আছে। তখন আমার জামাই যখন চোখে পড়তো যে কে ছেলেটা উকি দিল, পরে আমি বললাম আমি চিনি না তাকে। তখন বললাম আমি চিনি না। তখন বললো ছেলেটা তো অনেক বেয়াদব, হুট করে এখানে আইসা উকি মারতাছে। পরে আবার কি করলাম, আমি যখন বাইরের বাড়ির উঠানে বসে রয়েছি, ঠিক আছে, ওই যে মুরগির খেতে আছে ধান নিয়ে বসে রয়েছি, ওই দিনকে কী করলো, একটা ডিল মারলো আমগো বাড়ির চালের উপরে। এত বড় একটা দশ ইঞ্চি ইটা মারছে। এই ইটাটা মারার ফলে আমার কাছে মনে হইলো পুরো বাড়ির তিনটা মানে ফাইটে গেছে গা। আমার স্বামী তো ঘরের ভিতরে ঘুমিয়ে আসলো, সেখান থেকে উঠে আসছে, কি হলো, কি পড়লো, গাছের থেকে কোনো কিছু পড়ছে? পরে দেখে যে না, গাছের থেকে কোনো কিছু পড়ে নাই, একটা ইটা পড়ছে। এত বড় দশ ইঞ্চি ইটাটা কে মারলো? তখন আমি ভয়তে বললাম যে না, আমি তো জানি না, কিন্তু আমি তো সবই জানি এ ব্যাপারটা কে করতেছে, করিমে করতেছে, ওই শয়তান বদমাশ করিম এই কাজগুলো আমার সাথে করতেছে। পরে একদিনকে কি করলো যে আমি আর আমার এই জামাই ঘুমা রয়েছি। এখন রাত্রেবেলা আমার জামাই আমার সাথে সময় কাটাইয়া পরে ওয়াশরুমে গেছে, বাইরে ওয়াশরুমে গেছে মতন আমার জামাই তো বাথরুমে ছিল, ওই সুযোগে করিম আমার ঘরের ভিতরে ঢুকে পড়ছে, ঠিক আছে। আর বাথরুমের বাইরে থেকে ছিটকিরি লাগা দিছে, আমার স্বামীর ছিটকিরি লাগা দিয়া বাথরুমের ভিতরে ওরা বসা রাখছে। আর এদিক দিয়ে করিমে কী করছে, ঘরের ভিতর ঢুকে গেছে গা রাতের বেলা, তখন রাত্রে দুইটা বাজে, ঢুকে গেছে গা। এখন তো করিম আমারে মুখ জাতা দিয়া ধইরা, ঠিক আছে, ইচ্ছা মতো তার মনের খাইশটা মিটা নিল। আমি কোনো চিল্লা পাল্লা কিছুই করতে পারতেছি না। পুরো একটা ঘন্টার পর করিমের সাথে যুদ্ধ করার পরে আমি যখন নিজেকে ধরে রাখতে পারছিলাম না, তখন ইচ্ছাকৃতভাবে আমার যখন শরীরের শক্তি সব শেষ হয়ে গেল গা, তখন করিম জোর করে আমার সাথে আমার শ্বশুর বাড়িতে আমার সাথে এই লুচ্চামি বদমাইশিটা করে। যখন এগুলি কাজ করে, যখন এই সমস্ত কাজ করে জোর করা ওর মনের চাহিদাটা সব মিটানোর পরে পরে আমাকে ছাইড়া দেয়, তখন আমি খুব কান্না করি, তুই আমার এত বড় ক্ষতি কেন করছস, আমি কি অন্যায় করছি, তুই সেদিনকে আমার সাথে অনেক বেয়াদবি করতেছস, তাই তোকে একটা থাপ্পড় মারছি, তুই আমার এত বড় ক্ষতিটা কেন করছস। পরে আমার জামাই তো ওদিক দিয়া গেট লাগা রাখছে দেখা অনেকক্ষণ পর্যন্ত বাইরে, তারপর গেটটা ভাঙ্গা বাইরেছে, বাইরে দেখে যে ঘরের ভিতর দরজা লাগানো, আর লাগানোর পরে অমনিতেই গেটটা যখন আমি খুললাম, খুললা ওই করিমকে যখন দেখলো, কয় কী ব্যাপার, একটা বাইরের পুরুষ ঘরের ভিতরে। পরে করিম বলতেছে, স্যার আমার কোনো দোষ নাই, ম্যাডাম আমার ডাইকে আনছে তার মনের চাহিদা মেটানোর জন্য, আপনার দিয়ে নাকি তার হয় না, এই জন্য আমি এই কাজটা করছি। আপনার ঘরে বাথরুমের দরজাটা ম্যাডামে লাগাই দিছে, লাগা দিয়ে আমার ঘরে ঢুকাইছে, আমার আসতে কইছিল, তাই আমি অর্ধেক রাত পর্যন্ত বাইরে জাগনা ছিলাম, কখনো সুযোগ পামো, তাই আপনি বাথরুমে গেছেন, এই সুযোগ আমার ঘরে তো ডাইকে আনছে। এটা বইলা করিম চইলা গেছে গা। তখন আমার স্বামী আমাকে অনেক মারধর করে আর বলতেছে, তোর এত বড় সাহস, তুই বাইরের ছেলের সাথে এই সমস্ত কাজ করতেছস, একটু আগে তোর আমি ভালো করে আনন্দ দিছি, মজা দিছি, আমার মজা তোর হয় না। তখন আমার স্বামীটা হাতে পায়ে ধরে কইতাছি, আমার আর একটা মাইরও দিবা না, তুমি যা বলছো, তুমি যা শুনছো সব মিথ্যা কথা, তুমি আগে আমার কথা শোনো।
কিন্তু সে আমার কোনো কথা শোনে নাই। এক পর্যায়ে আমার এত মারধর করে যে মারতে মারতে আমার অজ্ঞান বানায় ফেলে। পরে শ্বশুরবাড়ির লোকজন আইসা আমার অজ্ঞান অবস্থা তুলে নেয়। নেয়ার পরে যখন করিমের বিষয়টা সব জানতে পারলো, বুঝতে পারলো, তখন ওই করিম দিয়ে ইচ্ছা মতো মাইরা পরে পুলিশের কাছে তুলে দেয়। আর আমার জামাই আমার আর ভুল বোঝে না, আমার কাছে ক্ষমা চায়। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অনেক সময় চোখের দেখা ভুল হয়, চোখে দেখতেছেন, চোখের সামনে যা দেখতেছেন অনেক সময় কিন্তু সেই দেখার মধ্যে ভুল আছে। তাই কারোর দোষারোপ করার আগে, ঠিক আছে, ভালো করে যাচাই বাছাই করে তারপর দোষারোপ করবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনার সুন্দর সুখের সংসার, আমাদের সমাজের ভিতরে কিছু খারাপ নষ্ট লোক আছে যারা অন্যের সুখের সংসার সহ্য হয় না, দেখতে তাদের ভালো লাগে না, তারা সংসারটা ভাঙা দেওয়ার চেষ্টা করে। তাই নিজের সংসার ভাঙা দেওয়ার আগে অন্যজনের কথা না শুনে আপনার পরিবারের কথা আপনি বিশ্বাস করেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।